জুলাই আগস্টের আন্দোলনকারীরা যে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কিছুটা আঁচ কিন্তু আমরা করতে পারছি, অনেকটা প্রকাশ্যেও এসেছে। তার কয়েকটা ঘটনা যদি আপনারা দেখেন বা কিছু জনের উপরে যদি একটু দৃষ্টিপাত করেন, তাদের কথাবার্তা, তাদের লেখনী বা তাদের কন্টেন্ট যদি আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এরা মোটামুটি ছিন্ন ভিন্ন হয়ে গেছে। ছিন্ন ভিন্ন হয়ে গেছে কেন বলছি? অনেকেই তাদের আখের গোছানোর চেষ্টা করছে, অনেকে আবার চিন্তা করছে পরবর্তীতে কোন দল ক্ষমতায় আসবে, তাকে একটু তেল মারার চেষ্টা করছে, সেই দলকে নিয়ে একটু নাচানাচি করাও আমরা দেখছি, মোটামুটি সোশ্যাল মিডিয়ায় সেগুলো প্রকাশ হচ্ছে। এই জুলাই আগস্টে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটানোর জন্য যারা একদম ঐক্যবদ্ধ ছিল, এক জায়গায় ছিল, যাদের কথা বক্তব্য লেখনী একত্রিত ছিল, তাদের ভাষাগুলো প্রায় ছিল একই পদ্ধতির, একই সিস্টেমের, তাদের কৌশলগুলো আমরা দেখেছি মোটামুটি একই কৌশল, যে তারা একটাই লক্ষ্য যে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে এবং আওয়ামী লীগের যে স্বৈরাচারিত্ব সেটা রুখে দিতে হবে, জনগণকে একত্রিত করতে হবে এবং জনগণের মধ্যে এই স্বৈরাচারের যেই বীজ বপন হয়েছিল সেটাকে উৎখাত করা, এই লক্ষ্যে তারা কাজ করেছে এবং সফল হয়েছে, তারা সফল হয়েছে। আমি সবার কথাই একটু আলোচনা আপনাদের সাথে করব, সফল হয়েছে। কিন্তু পরবর্তীতে অর্থাৎ এখন এই 5 আগস্টের পর থেকে আমরা যেটা দেখছি সেটা এদের মধ্যে এখন মোটামুটি একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। কেউ কেউ যাচ্ছে একটা দলের পক্ষে, কেউ আরেকটা দলের পক্ষে, কেউ আবার একটু সরকারকে তেল মারার চেষ্টা করছে, কেউ আবার চিন্তা করছে ভবিষ্যতে কোন দল ক্ষমতায় আসবে তার পিছনে যাওয়ার চেষ্টা করছে, তাকে একটু তেল মারার চেষ্টা করছে, একজন আরেকজনকে হেয় করার চেষ্টা করছে। মানে যেই দ্বন্দ্বতার সৃষ্টি হওয়ার দরকার সেই দ্বন্দ্ব কিন্তু সৃষ্টি হয়ে গেছে। মানে দরকার কিনা আমি জানি না, মানে মোটামুটি বোঝা যাচ্ছে যে এই দ্বন্দ্ব মনে হয় তাদের মধ্যে সৃষ্টি হওয়ার একটা দরকার ছিল, এরকম হয়ে গেছে আর কি। যাই হোক, সবাই সুযোগ পেলে এগুলো করবে, সেটা স্বাভাবিক। আমি যেটার কথা বলছিলাম, এই জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশের আপামর জনতা কিন্তু একত্রিত হয়েছিল, না হলে শেখ হাসিনার পতন ঘটানো কোনোভাবেই সম্ভব হতো না। এর মধ্যে প্রশাসনও সাধারণ জনতার সাথে আসছে একাংশ, অন্যান্য ক্ষেত্রে যারা হচ্ছে সরকারি আমলা টামলা ছিল তাদেরও এক অংশ কিন্তু ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছে, সেটা কিন্তু আমরা দেখেছি। কিন্তু এরপর কি হলো? এরপর যারা সেখানে নেতৃত্ব দিয়েছিল সেখান থেকে একটা দল তৈরি হলো, জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে NCP। সেই দল তৈরি হলো। এই দল যখন তৈরি হলো তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেখান থেকে একটু দূরে গেল। আবার অন্যান্য রাজনৈতিক দলের যারা এই আন্দোলনে যুক্ত ছিল, বিভিন্ন অঙ্গ সংগঠন, তারাও সরে গেল। অর্থাৎ এদের মধ্যে নিজেরা নিজের অবস্থানে ফিরে গেল।
কিন্তু ফিরে যাওয়ার পরেও যে ঘটনাগুলো ঘটছে, যেমন ধরেন কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট অনেক জনপ্রিয়, আমি যদি নাম ধরে বলি পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, তারপরে কনক সারোয়ার, শাহেদ আলম এবং আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের, সবাই মিলে ওই সময় কিন্তু একত্রিতভাবে যতটা চাপ সৃষ্টি করা যায় আওয়ামী লীগের উপরে এরা সৃষ্টি করেছিল। কেউ একটু মানে শক্ত অবস্থানে ছিল, কেউ একটু নর্মালি ছিল, কিন্তু কৌশল ছিল একই, কথাবার্তা কিন্তু ছিল একই যে আওয়ামী লীগের পতন ঘটাতে হবে, এই স্বৈরাচারীর দৌরাত্ম্য আর বেশি দিন রাখা যাবে না, বেশি দূর পর্যন্ত নিয়ে যাওয়া যাবে না, এরকম ছিল। কিন্তু তারপরে এই সোশ্যাল অ্যাক্টিভিস্টগুলোর মধ্যে আপনারা যদি এখন লক্ষ্য করেন, দেখবেন যে প্রকাশ্যে আমি যদি বলি জুলকারনাইন সায়েরের মোটামুটি বিরুদ্ধে কথা বলছেন পিনাকি ভট্টাচার্য, এবং পিনাকি ভট্টাচার্যকে নিয়ে ব্যক্তিগত কথাও তারা তুলে ধরছেন। যেমন অনেক আজে বাজে কথাও আমি দেখলাম পোস্টের মধ্যে জুলকারনাইন সায়ের, এরকম একটা বিরোধিতা কিন্তু এদের মধ্যে সৃষ্টি হয়েছে। তাদের কথাবার্তা শুনলে বা তাদের কথাবার্তা যদি লেখনীগুলো দেখেন তাহলে দেখবেন তারা মোটামুটি কিন্তু কারো না কারো একটা পারপাস সার্ভ করতেছে। যদি পিনাকি ভট্টাচার্যের কথা আমি বলি, তিনি সরকারকে কিন্তু মোটামুটি সাপোর্ট দিয়েছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে মোটামুটি সাপোর্ট দিয়েছেন। জুলকারনাইন সায়ের তিনিও সাপোর্ট দিয়েছেন, তিনি হয়তো তার মতাদর্শের কোনো একজন কোনো একটা দল থাকতে পারে, সেদিকেও তিনি কথা বলছেন। কিন্তু এদের মধ্যে এই বিশৃঙ্খলার একটা সৃষ্টি হয়েছে। এর মধ্যে সাংবাদিক ইলিয়াস আমরা আগে থেকেই জানি তিনি নিরপেক্ষভাবে কথা বলেছেন, এবং কনক সারোয়ার তিনিও নিরপেক্ষভাবে কথা বলেছিলেন। এখন তাদের কথাবার্তা কিছুটা পার্শিয়ালিটি আমার কাছে মনে হয় যে কারো পক্ষে যাচ্ছেন। সাংবাদিক ইলিয়াস আগে যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কন্টেন্ট তৈরি করতো, এখন এই যে চাঁদাবাজি নিয়ে, দখলদারিত্ব নিয়ে, এইসব বিষয় নিয়ে কিন্তু তিনি এই ধরনের কন্টেন্ট তৈরি করেন না। তার একটা কন্টেন্ট প্রচুর জনপ্রিয় হয়, সেটা আপনারা দেখেছেন যে 24 ঘন্টার মধ্যেই 2 মিলিয়ন 3 মিলিয়ন পর্যন্ত হতে দেখেছি ভিউ, যেটা সাধারণ জনগণ খুব ভালোভাবে নিয়েছে এবং তাকে বিশ্বাস করেছে। কিন্তু এখন সে ধরনের কন্টেন্ট আমরা আর দেখি না। তবে সাংবাদিক ইলিয়াস তিনি আগেও বলেছেন যে চাঁদাবাজি, দখলবাজি, দুর্নীতি এইসব বিষয় নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তার মাথা ব্যথাটা হচ্ছে আওয়ামী লীগ এবং ভারত। ভারতকে যারা কাছে টানবে তারা সাংবাদিক ইলিয়াসের শত্রু হিসাবে পরিণত হবে, এটা কিন্তু সাংবাদিক ইলিয়াস নিজেই বলেছেন, তার অনেকগুলো পোস্টে বলেছেন। সেই ক্ষেত্রে সাংবাদিক ইলিয়াসকে খুব একটা দেখি না, তিনি অনেক দলের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধেও ডিরেক্ট কথা বলেন, কিন্তু ওইরকম প্রুফ দিয়ে যে কন্টেন্ট তৈরি করা সেটা কিন্তু সাংবাদিক ইলিয়াস করে না। এখন যদি কনক সারোয়ারের দিকে দেখেন, এরা কিন্তু সবাই নির্যাতিত সাংবাদিক। কনক সারোয়ার বাংলাদেশ থেকে চলে গেছে, সেই কনক সারোয়ারের বোনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে মোটামুটি 6 মাসের মতো জেলে রাখা হয়েছে। অর্থাৎ নির্যাতিত সাংবাদিক কিন্তু তারা ছিলেন, তারা এখন পর্যন্ত বাংলাদেশে আসেননি। কবে আসবেন তাদের কথাবার্তা সেটা এখনো ফুটে ওঠেনি। এখন এই যে এদের মধ্যে যে দ্বন্দ্ব, জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা জীবন বাজি রেখে রাজপথে ছিলেন, তাদের মধ্যে এই ছিন্ন ভিন্ন অবস্থা সাধারণ জনগণের কাছে কতটা গ্রহণযোগ্য সেটা আপনারাই চিন্তা ভাবনা করে দেখেন প্রিয় দর্শক। এখন এর মধ্যে আরেকটা কথাও থাকতে পারে, যেমন বিভিন্ন রাজনৈতিক দলও তো সেখানে যুক্ত ছিল, তাদের অঙ্গ সংগঠন ছিল, তারা তাদের অবস্থানে চলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা একত্রিত হয়ে সোশ্যাল মিডিয়ায় মানে কথাবার্তা বললেন, তাদের মধ্যেই ছিন্ন ভিন্ন বা একজন আরেকজনের পিছনে লাগা, একজন আরেকজনের বিরুদ্ধে কন্টেন্ট করা, একজন আরেকজনের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় লেখা, এটা কতটা গ্রহণযোগ্য বা সাধারণ জনগণ কতটা গ্রহণ করছে সেটা আমরা কিন্তু বুঝতে পারছি। তাদের কমেন্ট গিয়ে যদি আমরা দেখি তাহলে এক একজন এক এক ধরনের কথা বলছেন, কেউ বাজে কথা বলছেন, কেউ ভালো কথা বলছেন। অর্থাৎ এই যে একটা পারস্পরিক যেই দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা কিন্তু মোটামুটি ফুটে উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এতে কি হতে পারে, এতে কি হবে সেটা আপনারা তাদের কন্টেন্টগুলো দেখলেই বুঝতে পারবেন, কারণ তাদেরও জনসমর্থন রয়েছে, মোটামুটি ভালো পপুলার তারা কিন্তু, আমি যাদের নাম বললাম এরা কিন্তু মোটামুটি ভালো পপুলার, তাদের কন্টেন্টগুলো সাধারণ জনগণ দেখে এবং পজিটিভ কমেন্টগুলো বেশি পড়ে, সেটাকে আমরা দেখেছি। এখন এরা যদি কোনো দলের বিপক্ষে কথা বলে তখন সেই দলের কি অবস্থান হতে পারে বা সেই দলের কি হতে পারে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যেই মোটামুটি বুঝে গেছেন। কারণ পিনাকি ভট্টাচার্য চাঁদাবাজি নিয়ে যে কথাগুলো বলছেন, দখলদারিত্ব নিয়ে যে কথাগুলো বলছেন, এটা কিন্তু একটা দলের বিপক্ষে সরাসরি যাচ্ছে, সেটা আমরা স্পষ্ট বুঝতে পারছি। প্রিয় দর্শক, এই যে জুলাই আন্দোলনে যারা একত্রিত ছিল, বিএনপির সাথে পিনাকি ভট্টাচার্য ছিল, পিনাকি ভট্টাচার্যের সাথে বিএনপি ছিল, অন্যান্য সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, শাহেদ আলম, জুলকারনাইন সায়ের, এছাড়াও অনেকেই ছিলেন। কিন্তু এখন এদের মানে কথাবার্তা অনেকটাই বিপরীতমুখী হয়ে যাচ্ছে। এটা সাধারণ জনগণ হিসেবে আপনারা কিভাবে দেখছেন বা এটা কাম্য কিনা? হতে পারে বিএনপির মধ্যে যারা হয়তো যদি চাঁদাবাজি করে থাকে, NCP র মধ্যে যদি কেউ চাঁদাবাজি করে থাকে, জামাতের মধ্যে যদি কেউ করে থাকে, তাহলে পিনাকি ভট্টাচার্য বা সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা ছিলেন তারা তাদের সাথে কমিউনিকেশন করে এটা কিভাবে কমানো যায়, কিভাবে করলে তাদের একটা সম্মান বজায় থাকে বা এটা কিভাবে বন্ধ করা যায়, সেটা নিয়ে কিন্তু আলোচনা হতে পারে। কিন্তু এখন আমরা দেখছি যে সরাসরি একজন আরেকজনের বিপক্ষে কথা বলছে। প্রিয় দর্শক, আপনারা অন্তত আমার চেয়ে ভালো বোঝেন, যতটুকু আমার জ্ঞানে, ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। এই ছিন্ন ভিন্ন হওয়ার যেই এখন একটা মানে দৃশ্য আমাদের সামনে চলে এসেছে, এটা আপনারা কিভাবে দেখছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে কথা হবে কোন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।